সুরম্য এই অট্টালিকাগুলো বা দৃষ্টিনন্দন এই বাড়িগুলোতে রয়েছে আপনার ইদারা। ইদারা অর্থাৎ কুয়ার কথা বলছি। বাড়ির ব্যবহারিক কাজে পানির উৎস আসলে এটাই ছিল। আজকে আপনাদেরকে এসব বাড়ির পিছনে রয়েছে যেসব ইদারা, সেসব ইদারা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আমি এখন পানাম সিটির একটি বাড়ির পিছনের অংশে রয়েছি। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ইদারা। এই মুহূর্তে এটা আসলে এই ইদারার মুখের অংশটুকু রড দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তবে দুঃখজনক ব্যাপার হলো ইদারার ভেতরে এত পরিমাণে ময়লা, এটা আসলে মোটেই প্রত্যাশিত না, কিন্তু এটাই বাস্তবতা। এই ময়লাগুলো অন্য কেউ করেনি, আমরাই করেছি, যারা ঘুরতে আসি, যারা দেখতে আসি। চলুন এই পাশে আরেকটা ইদারা আছে, ওটা দেখাবো আপনাদের। এখানে এই যে আরেকটা রয়েছে, এটারও এই একই অবস্থা।